আপনি
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা আজকে ওভারলক মেশিনে কিভাবে সুতা লাগাইতে হয়, ওভারলক ফোর থ্রেড মেশিনে কিভাবে সুতা লাগাইতে হয় আমরা তা আজকে ভালোভাবে দেখিয়ে দিতেছি। ওভারলক ফোর থ্রেড মেশিন গেঞ্জির কাজে ব্যবহার হয়। তো এখন এই যে দেখেন, এই দিক এখান থেকে সুতা লাগানো শুরু হবে থ্রেড স্ট্যান্ড থেকে। হ্যাঁ, এই যে থ্রেড স্ট্যান্ড থেকে সুতাটা এসে, হ্যাঁ এই যে এই জায়গায় দিছে। হ্যাঁ, তারপরে এই যে থ্রেড গার্ড, হ্যাঁ ওই পাশে দিয়ে হাত দেন, এই হ্যাঁ হ্যাঁ, তারপরে নিচে, হ্যাঁ নিচে দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এই ফুটা দিয়ে দিবেন। হ্যাঁ, এই ফুটা দিয়ে দেওয়া শেষ হইলে, হ্যাঁ কোন ফুটা দিয়ে দিতেছেন হাতে দেখা যায় না, এই যে হ্যাঁ এই ফুটা দিয়ে দিচ্ছেন, হ্যাঁ দেখিয়ে দেন, হ্যাঁ দেখিয়ে দিবেন আঙ্গুল দিয়ে, যে এরপরে এই ফুটায় দিতে আসি।
হুম হুম।
হ্যাঁ
তারপরে এই যে,
এরপরে এই যে হ্যাঁ এখান থেকে পরে এই যে দেখিয়ে দেন, এই যে এখানে এখানে দেওয়া হবে। হ্যাঁ এখান থেকে তারপরে কোন জায়গায় দিবেন, হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা ফুললি ঘুরাইয়া, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই যে তারপরে এই যে এই ফুটাই দিবেন।
তারপরে এই যে,
হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে আমরা এই দেখাইয়া বুঝাইয়া দিতেছি। হ্যাঁ যারা এখন সুতা লাগাইতেছে তারা হইল নতুন অপারেটর, কাজ শিখতেছে তো। হ্যাঁ তারপরে এখান থেকে কোন জায়গায় দিছেন, এখান থেকে হ্যাঁ এই যে এই ফুটাই দেন। হ্যাঁ হ্যাঁ এটা হইলো লয়ার লুপারের সুতা, ঠিক আছে।
হুম
হ্যাঁ আস্তে এখান থেকে দিয়ে ফুলি ঘুরান, হ্যাঁ ওই পাশে যান, ওই পাশ দিয়ে যান, হ্যাঁ হ্যাঁ গেছে না সুতা, হ্যাঁ এই হ্যাঁ
হুম হুম। আপনি রাখবেন স্যার।
হ্যাঁ দেখি আমি একটু দেখি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই পাশ দিয়ে, হ্যাঁ ঠিক আছে। এখন হ্যাঁ লয়ার লুপারের সুতা, এই যে এটা লয়ার লুপার, পিছন থেকে দিবেন। হ্যাঁ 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 এই যে দেখেন খুব সুন্দর করে লয়ার লুপারের সুতাটা হ্যাঁ ঢুকিয়ে ফেলাইছে। হ্যাঁ এবার হ্যাঁ হ্যাঁ পুলি ঘুরে লয়ার লুপার ওই দিকে নেন। হ্যাঁ হ্যাঁ গেছে। হ্যাঁ এখন হ্যাঁ ঠিক আছে, সুতা ফাঁক দিয়ে নেন। হ্যাঁ সুতা ফাঁক দিয়া হ্যাঁ ঠিক আছে, সুতা পাক দিয়ে নিয়ে এবার এই পাশ দিয়া, হ্যাঁ ঠিক আছে, এই পাশে দিয়ে আইসে সুতা। হ্যাঁ সুতা পাক দিয়ে নাও, পাক দিয়ে নাও, হ্যাঁ হ্যাঁ এই এই হ্যাঁ এই সুতাটা এইভাবে পাক দিয়ে নাও, এই পাক দিয়ে মোটা করে নাও, হ্যাঁ নিয়ে এই লয়ার লুপার এই পাশে আনো, হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ এই হ্যাঁ ঠিক আছে, দেখা যায় সুতা, হ্যাঁ ওই যে দেখা যায়, হ্যাঁ হ্যাঁ সুতার একটু, হ্যাঁ এই আইসে, হ্যাঁ এখন লয়ার লুপারের হ্যাঁ মাথার ভিতরে দাও, হ্যাঁ এই হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই এটা হলো লয়ার লুপারের মাথা, হ্যাঁ লয়ার লুপার মাথা, হ্যাঁ ওই দিক দিয়ে বের করে দাও, হ্যাঁ এই আমরা, হ্যাঁ আমরা লয়ার লুপারের সুতা লাগাইছি, দেখেন হ্যাঁ এখান থেকে এই যে শুরু হয়েছে, হ্যাঁ এই যে এখান থেকে শুরু হয়েছে, তারপর আমরা সুতাটা এই জায়গায় দিছি, এই যে দেখেন, হ্যাঁ এই জায়গায় দিছি, এখান থেকে এইভাবে দিছি, এই এখান থেকে দিয়ে এই তারপরে এই থ্রেড গার্ডে দিয়ে দিয়ে এই জায়গা দিয়ে দিছি।
হুম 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 হুম।
এখন আমরা আপার লুপারের সুতা লাগাইতে হয় কীভাবে সেটা দেখাইতেছি, এই যে দেখেন, হ্যাঁ দেন, হ্যাঁ লাল সুতাটা দেন, এই ফুটা দিয়ে দেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই হ্যাঁ ঠিক আছে, এই ফুটা দিয়া, হ্যাঁ থ্রেড স্ট্যান্ডের এই, হ্যাঁ এই ফুটা দিয়ে, হ্যাঁ স্যার আপনার হাতের জন্য তো দেখা যায় না, হ্যাঁ তো কি আমি এই পাশে যাবো না, টুল সরিয়ে ফেলান, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে টেনশন পোস্টের, হ্যাঁ থ্রেড গার্ডে দিছে, হ্যাঁ দেওয়া শেষ, এই আরেকটা থ্রেড গার্ড আছে, হ্যাঁ এই থ্রেড গার্ডে দেন, হ্যাঁ ঠিক আছে, এবার এই টেনশন পোস্টের ভিতরে দেন, হ্যাঁ এটার কয় টেনশন পোস্ট, হ্যাঁ এই যে দেখেন এটা, হ্যাঁ এটার কয় টেনশন পোস্ট, হ্যাঁ দিছেন, হ্যাঁ টেনশন পোস্টের নিচে দিয়ে দেখেন আরেকটা ফুটা আছে, হ্যাঁ টেনশন পোস্টের নিচে দিয়ে আরেক ফুটা, হ্যাঁ এই ফুটায় দেন, হ্যাঁ হ্যাঁ তারপরে এই ফুটা দিয়ে দিয়ে হ্যাঁ বের করেন, হ্যাঁ বের করে কোন জায়গায় দিছেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এত সময় লাগে কেন, হ্যাঁ তাড়াতাড়ি করেন, হ্যাঁ একটু লম্বা ফাঁক দেন নাই, ফাঁক দিয়ে নেন না, হ্যাঁ
হুম হুম। তারপরে এই যে পুরো পাক দিছে, পাক দিছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এত সময় তো লাগার কথা না, হ্যাঁ এই হ্যাঁ তারপরে এই যে এই ফুরাই দেন, হ্যাঁ ঠিক আছে, এক হাতে লাগাই নিতে হয়, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এবার এখান থেকে এবার এই যে রাখেন, আমি দেখাই দিয়ে এই ফুটা, হ্যাঁ ফুলি ঘুরান, ফুলি ফুলি ঘুরান ঘুরান ঘুরান, হ্যাঁ ওই দিক ওই দিক সঠিক রোটেশনে, হ্যাঁ এই যে, হ্যাঁ এই ফুরাই দেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ পুলি ঘুরান, তাহলে তো এই জায়গা তৈরি হয়। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ তারপরে এখান থেকে দিবেন উপরে, এই যে হ্যাঁ হ্যাঁ এখানে দেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে, সুতা লাগানো আরো চালু হইতে হবে। হ্যাঁ তারপরে উপরে যে দেখেন, রাখেন রাখেন রাখেন, এই যে হ্যাঁ এই থ্রেড গার্ডে দেন, এই হ্যাঁ এই থ্রেড গার্ডে, এই হ্যাঁ ঠিক আছে। আমরা তো ভিডিওটা এডিট করি নাই, আমরা খুব সহজে এবং সরাসরি দিতেছি। এই যে হ্যাঁ এখানে দেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হয় না তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তারপরে এই যে দেখেন, এই যে আপার লুপার দেখা যায়, হ্যাঁ এই যে কই জানি, হ্যাঁ এই যে আপার লুপার দেখা যায়, আঙুল দিয়ে ধরে দেখেন, হ্যাঁ আপার লুপার ভিতরে দেন, এই হ্যাঁ আপার লুপারটা একটু নিচে নামান, পুলি ঘুরান, পুলি ঘুরাইয়া, হ্যাঁ পুলি ঘুরান, এই ঠিক আছে, হ্যাঁ পুলি ঘুরে আপার লুপারটা একটু নিচে নামান, হ্যাঁ এবার ক্লিয়ার দেখা যায়।
একটু উঁচু চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এত সময় নেই, হ্যাঁ হ্যাঁ আরে আর গোড়ায় ধরেন সুতার, সুতার আর গোড়ার মধ্যে, হ্যাঁ হ্যাঁ গেছে তো, হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে, হ্যাঁ ঠিক আছে।
দিয়ে
তাহলে এবার আপার লুপারের মাথায় দাও, হ্যাঁ আর উপরে উঠাও, হ্যাঁ ঢুকবে এইভাবে,
হুম হুম।
হ্যাঁ না ঢুকলে, হ্যাঁ ঢুকছে ঢুকছে, হ্যাঁ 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 গেছে, হ্যাঁ ওই হ্যাঁ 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 গেছে গেছে, হ্যাঁ।
হুম
তাহলে আমরা একটা দেখেন, এই যে বন্ধুরা, এই যে আমরা এই নয়াল লুপারের সুতাটা লাগাইছি, এই যে সাদা সুতাটা ভালোভাবে ক্লিয়ার দেখা যায়, লাল সুতাটা তো ক্লিয়ার দেখা যায় না। হ্যাঁ একটা কাজ করো, এই লাল সুতাটার জায়গায় একটা সাদা সুতা দাও, হ্যাঁ সাদা সুতা দিয়া, হ্যাঁ স্টপ করা লাগতো না, এই যে এটা দাও, হ্যাঁ এটা দিয়ে এখানে দিয়ে বাদ দাও, বাদ দিয়ে টান দাও, কথা বললে অসুবিধা নাই তো। হ্যাঁ হ্যাঁ বাদ দাও বাদ দাও, হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ চালু হইব, তুমি শীতে নাকি তোমার হাত চলে না।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ এই এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন, এই যে এখানে এখানে দেখেন এই যে ডব্লিউ এর মতো সুতাটা, হ্যাঁ এইভাবে সুতাটা লাগাইতে হয়। তবে মেশিনে মেশিনে কিন্তু একটু 19-20 19-20 থাকে। তার আগে আমরা কিন্তু আবার অন্য মডেলের সুতা লাগানো আমরা দেখাইছিলাম। তো এটা আমরা এই যে হিকারি মেশিন, হ্যাঁ জুকির মতোই, জুকি হিকারি এগুলো সেম জিনিসই, হ্যাঁ তো এই মেশিনে দেখাইছি। তার আগে আমরা আবার ওই সাইডা অন্য বেডে দেখাইছিলাম। তো এখন আমরা এই নিডেলের সুতাটা লাগিয়ে দেখাইতেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই ফুটা দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, ঝটপট চালু হবে। হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে হ্যাঁ এই ফুটা দিয়া, হ্যাঁ হ্যাঁ এই ফুটা দিয়া, তারপরে হ্যাঁ টেনকারের এই ফুটা দিয়া, হ্যাঁ আঙ্গুল এইভাবে ভিতরে দিয়ে দেন এইভাবে। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই ফুটা দিয়া, হ্যাঁ সুতা তো লাগাইতে হ্যাঁ একটু সময় বেশি লাগতেছে। হ্যাঁ হ্যাঁ এই যে টেনশন পোস্টে দিয়ে দিবেন। হ্যাঁ টেনশন পোস্টে যে সাদা সাদা যে ডিস্কগুলো থাকে, এই ডিস্কের এই যে এই ডিস্কের ভিতরে দিয়ে দিবেন। হ্যাঁ এরকম এই ভিতরে দিয়া, তারপরে নিচে হ্যাঁ আর একটা ফুটা আছে, হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই ফুটা দিয়ে দিবেন। হ্যাঁ তারপরে হ্যাঁ এখানে থ্রেড গার্ডের এই ফুটা দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ এই ডিসের ফুটা দিয়ে, ঠিক আছে। এখানে ফুটা কিন্তু দুইটা, স্যার তো বেশি লাড়ালাড়ি করা যায় না, কাটার দিয়া ধরে কাটতেছেন। হ্যাঁ ওই যে আইছে তো, হ্যাঁ সুতা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এটা হলো I glass, এই যে এই যে গ্লাসটা দেখেন, এটা হলো I glass. হ্যাঁ তো লাগাইছেন সুতা। হ্যাঁ এবারে হ্যাঁ এই ফুটা দিয়ে দেন। হ্যাঁ এখানে দেখেন ফুটা আছে এই পাশে, হ্যাঁ নিচে একটা ফুটা, উপরে একটা ফুটা, হ্যাঁ নিচের ফুটা দিয়ে দিবেন, ঠিক আছে।
হুম
হ্যাঁ টাকা লিভার, টাকা টাকা আর ফুলি ঘুরান, ফুলি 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 ঘুরান ঘুরান ঘুরান, হ্যাঁ ঘুরান ঘুরান, হ্যাঁ হ্যাঁ ওইভাবে দিবেন যে তিনও ছিদ্র পার হয়ে ওই পাশ থেকে। হ্যাঁ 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 কি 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 কোন দিক দিয়ে দিচ্ছেন আপনি? উপরের সিঁড়ি দিয়ে দিচ্ছেন কেন? নিচেরটা দিয়ে না দিবেন। এখানে দুইটা ধাপ না, সিঁড়ির দুইটা ধাপ, নিচে এক, নিচের সুতাটা, এখানে যে নিচের সুতাটা দিচ্ছেন সেটা যাবে নিচে দিয়ে, উপরের সুতাটা যাবে উপরে দিয়ে। আপনারা যদি সুতা লাগাইতে এত ভুল করেন তাহলে আপনারা কাজ করবেন কিভাবে? সব কাজ তো মিস্টেক হবে। হ্যাঁ এই যে নিচে ফুটা আছে, হ্যাঁ ফাঁক দিয়ে নিলেই তো সুতাটা মোটা হয়। সুতারে যে হয় এইভাবে পাক দিবেন, পাক দেওয়া তো জানতে হবে, শিখতে হবে। এই হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এখন এই যে একটা ফুড়া দেখেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই হ্যাঁ এই ফুড়াই দিবেন, হ্যাঁ নিডেল বারের এই জায়গায়, হ্যাঁ বের হয়েছে, হ্যাঁ হ্যাঁ উপর থেকে আর ধাক্কা দেন, হ্যাঁ হ্যাঁ এই ঠিক আছে বের হয়েছে, হ্যাঁ হ্যাঁ এবার নিডেলের ভিতরে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নিডেলের ভিতরে দেন, হ্যাঁ যাক যাক, সময় সময় বিষয় না, বিষয় হলো ভালোভাবে বোঝানো, এটা হলো বিষয়, যেন প্রত্যেকটা অপশন ভালোভাবে বুঝতে পারে আমাদের ট্রেনিং সেন্টারে যারা স্টুডেন্ট আছে তারা যেন পরবর্তীতে ভিডিওটা দেখলে যেন সুতা লাগাইতে পারে তাড়াতাড়ি খুব সহজে।
সময় লেগে যাবে।
আমরা কিন্তু এই উদ্দেশ্যই করতেছি। আর পাশাপাশি জাতি যদি একটু উপকৃত হয়, যারা শিখতেছে তারা যদি একটু উপকৃত হয়, এই জন্যই আমাদের এই ভিডিওটা তৈরি করা।
আটকা গেলে মুড়ে শোনা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই যে দাও, হ্যাঁ হ্যাঁ দেখা যায় একটু গোলা গোলা আর কি, হ্যাঁ হ্যাঁ নিডলের ভিতরে দিলেই ওকে। হ্যাঁ আহা, তুমি ওই সুতা কাটলে সুতা কাটার দিয়ে কাটো কেন? সুতা দাঁত দিয়ে কাটবা, দাঁত দিয়ে কাটার অভ্যাসটা থাকতে হবে, ঠিক আছে? আর এত দূরে দূরে নিয়ে সুতা লাগায় মানুষে, সুতার কাছে দূরে লাগান লাগে। আর দাঁত দিয়ে কাটলে সুতাটা সাথে সাথে একটু ভিজিয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে? এই সুতা এই কাটার দিয়ে কাটার অভ্যাস কিন্তু পরিবর্তন করতে হবে।
হুম হুম।
এখানে তো সুতা এই থ্রেড কাটটার ভিতরে দেওয়া উচিত ছিল, এই যে এখানে, হ্যাঁ এখানে তো সুতা একটা ভুল হয়েছে,
আচ্ছা, তুলে দেবো না এখন, এটা ধরুন।
হ্যাঁ এখানে তো সুতা লাগানো ভুল হয়েছে। এই যে একটা থ্রেড গার্ড আছে, এই থ্রেড গার্ডে তো দিতে হবে সুতা। এই থ্রেড গার্ডে তুমি একটা দেখাই না, একটার মধ্যে তো ভুল করছো। এই যে থ্রেড গার্ডে দাও না কেন? এর আগেও তো কতদিন সুতা লাগাইছো। খোলো খোলো খোলো, তাড়াতাড়ি খোলো, খুললে ঠিক করো। হ্যাঁ এটা তো কাটার মাথা দিয়ে খোলো, হ্যাঁ কাটতে দাও, খোলো, হ্যাঁ এই এটাতে দাও, হ্যাঁ এই যে থ্রেড গার্ড, হ্যাঁ এই যে, হ্যাঁ এই লম্বাটা তো এটাতে দাও না কেন?
ফির মোড় একটা দেবেন।
তো তুমি ইয়া মেকানিক্যাল ট্রেনিং করতেছো, তো তুমি যদি এত সুতা লাগানো ভুল করো তাহলে অপারেটররা কার কাছে যাবে? হ্যাঁ হ্যাঁ আরো কাছে, হ্যাঁ এই দাঁত দিয়ে সুতা কাটার অভ্যাস করতে হবে। হ্যাঁ হয়েছে,
হুম হুম।
হ্যাঁ দাও টান দাও, হ্যাঁ হাত দিয়ে ঘুরিয়ে দাও সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তো বন্ধুরা মোটামুটি অনেক সময় আমাদের ব্যয় হয়েছে। আমরা ওই যে যারা শিখতেছে তাদেরকে দিয়ে তো সরাসরি দেখাইয়া দিয়া বুঝাইয়া দিয়া তারপরে সুতাটা লাগাইতেছি, এই কারণে সময়টা একটু বেশি লাগতেছে। আর আপনাদেরও মনে হয় বুঝতে একটু সুবিধা হবে আমরা আশা করি। তো ঠিক আছে, হ্যাঁ এই জায়গায় দেওয়া হয়েছে সুতাটা। এরপরে এই পুরায় দিবেন, হ্যাঁ এই পুরার পর এখানে আরেকটা পুরা থাকে, এই পুরায় দিবেন। হ্যাঁ এই যে এটা থেড গাট, এটাও কি থেড গাট, হ্যাঁ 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 এটা পুরাই দিছেন। সুতা লাগানো এইভাবে দুই পাশে দিয়ে দুই আঙ্গুল দিতে হবে রে আল্লাহ, এই এইভাবে দুই পাশে দিয়ে দুই আঙ্গুল দিয়ে তারপরে দিতে হবে সুতা। হ্যাঁ এই যে হ্যাঁ টেনশন পোস্টের ডিস্কের ভিতরে দিচ্ছে। তারপরে এখানে উপরে একটা নিচে লাগাইছেন, এখানে পুরো আরেক ফুটা আছে, হ্যাঁ ওই ফুটা দিয়ে দেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তারপরে এখানে নিচে ফুটাই দিছেন, হ্যাঁ রাখেন দেখি দেখি একটু দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এখানে নিচের ফুটা আর এখানে আরেকটা ফুটা আছে দেখা যায়, এই যে আরেকটা উপরে ফুটা আছে, উপরে ফুটা দিয়ে দিবেন এখন, ঠিক আছে। হ্যাঁ দেন আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। উপরে ফুটা দিয়ে দিলে তো একদম ডাইরেক্ট ওই ফাঁস দিয়ে যাবো গা। হ্যাঁ তিনটে ফুটা তো একসঙ্গে পার হয়ে যাব, হয় না?
একটু বাইরে যেতেছে।
তুমি সোজা করে নাও সুতাটা, হ্যাঁ যাইবো তো, হ্যাঁ যাইবো। পুলি একটু ঘুরাও, না পারলে আলাদা আলাদা দাও, হ্যাঁ টান দাও, এই এই হ্যাঁ এই, হ্যাঁ ঠিক আছে। দেখেন হ্যাঁ বন্ধুরা এই যে এই জায়গায় দেওয়া হয়েছে। তারপরে এই এটা একটা ট্যাকাপ লিভার, ঠিক আছে। ট্যাকাপ লিভারের এখানে দেখেন, রাখো ট্যাকাপ লিভারটা এই জায়গায় দেখেন দুইটা সিঁড়ি, এই যে দেখেন, হ্যাঁ এই যে নিচের একটা ধাপ, হ্যাঁ এই ধাপে দিয়ে উপরে দিয়ে যাবে, উপরে নিচে।